অঙ্কুশের থেকে আমরা সবাই সাবধানে ছিলাম, আছি এবং থাকবো।
মাঝে মাঝে ওর মাথায় কিছু পোকা সাট সাট করে নড়ে ওঠে।
এলাকার নারকল গাছে কিছু বাবুই পাখি বাসা বেঁধেছিল, ডিমও ফুটেছিল, চারটে বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছিল না।
যদি আমি প্রিয়াঙ্কার একটা ইমেজ ভাবি যে একটা বাথটাবে গোলাপ ভর্তি এবং প্রিয়াঙ্কা সেখানে শুয়ে আছে, তা আইকনিক ইমেজ, তাহলে আরেকটা আইকনিক ইমেজ হবে হলুদ রঙের শাড়ি পরে একটা মেয়ে আল ধরে সাইকেল চালাচ্ছে। রুদ্র যদি হঠাৎ করে সাইলেন্ট হয়ে যায় এক ঘন্টা, যে নেই, সামথিং is missing there.
সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া।
ওকে, আর একটা মজার খেলা আমরা খেলতে চলেছি, আমরা চারজন, আবার বিবাহ অভিযানের টিম। সেই খেলাটার নাম হচ্ছে rate your costar, right? Okay, let's go.
দশে সাত।
আট।
আট।
আমরা অনেক দিন ধরে একটা টিভি শো করেছিলাম, আমাদের দুজনের দুজনের পারস্পরিক কমিক টাইমিং নিয়ে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু মাঝে মাঝে ওর মাথায় কিছু পোকা স্যাট স্যাট করে নড়ে ওঠে, তখন ওর অফ the camera comic টাইমিংটা better হয়ে যায় আর
এটাই ভাবছিলাম।
ক্যামেরার ফ্রন্ট একটু কমে যায়।
Welcome হোস্কে।
খুঁতখুঁতে তো ডেফিনেটলি একজন অ্যাক্টরকে হতেই হয়, বা যে কোনো পারফর্মার বা যে কোনো শিল্পী যদি তার নিজের কাজ নিয়ে খুঁতখুঁতেমি না থাকে তো তাহলে বোধহয় ঠিক জায়গায় পৌঁছবার যে দৌড়টা, এই দৌড় কোনো দিন শেষ হওয়ার নয়।
এটা অ্যাকচুয়ালি দর্শক আর অ্যাক্টারের একটা কমিউনিকেশন, তো দর্শক নানান রকম, অ্যাক্টারও নানান রকম, এটাকে নম্বরের খেলায় বাঁধাটা একটু মুশকিল।
যেদিন আমাদের এই খুঁতখুঁতে পোনাটা চলে যাবে, সন্তুষ্টির পথে আমরা এইটা করেছি ভালো হয়ে গেছে, যেদিন হবে এটা, সেদিন কিন্তু শিল্পীর মৃত্যু ঘটল।
We are dead as an actor, we are dead, we are dead.
আমরা কোথায় গো?
এই সিনেমাটার জন্য অঙ্কুশ দু হাজার উনিশের পর থেকে একটা অন্য গেট আপ দেবে বলে একটা দাঁড়িয়ে রাখতে শুরু করেছিল। এলাকার নারকল গাছে কিছু বাবুই পাখি বাসা বেঁধেছিল, ডিমও ফুটেছিল, চারটে বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকালবেলা বাবুইয়ের মা এসে অঙ্কুশের মাকে বলে দাড়ি তুলে নাকি বাবুই ফেরত নিয়ে গেছে। অঙ্কুশের থেকে আমরা সবাই সাবধানে ছিলাম, আছি এবং থাকবো।
সিম্পল ব্যাপার, তিনজনেই বেঁচে যাব। বিয়েটা তুই করবি? না, বিয়ে তুই করবি তাহলে, কিন্তু বউ তোর একটাই থাকবে।
মেনস্ট্রিম সিনেমা হতে গেলেই শহরে কিছু সাজুগুজু করা লোকজনের চরিত্রটাই নাকি সিনেমা, কিংবা এই বিরাট বড় লোক ও বিরাট গরিব। তো তার বাইরে গিয়ে আমাদের একটা গল্প লেখার চেষ্টা হয়েছে, এবং যেখানে গনসা এবং মালতীর একটা ইকুয়েশন, তাদের কাব্য কবিতা, ছোট প্রেম, তার ছোট ঝলকই কিন্তু লোককে অনেক কিছু ফেরত দিয়েছিল।
প্রিয়াঙ্কা প্রচুর নানান রকমের চরিত্রে অভিনয় করেছে, কিন্তু যদি মানে একটা ইমেজ হিসেবে যদি আমি প্রিয়াঙ্কার একটা ইমেজ ভাবি যে একটা বাথটাবে গোলাপ ভর্তি এবং প্রিয়াঙ্কা সেখানে শুয়ে আছে, তা আইকনিক ইমেজ, তাহলে আরেকটা আইকনিক ইমেজ হবে হলুদ রঙের শাড়ি পরে একটা মেয়ে আল ধরে সাইকেল চালাচ্ছে।
তুই বীরপুরের মালতীর বয়ফ্রেন্ড হবি? মুরদ আছে।
দশে চুয়াল্লিশ, দশে বাহান্ন, তিপ্পান্ন। যেমন হয় না এক একটা বাড়িতে সারাদিন রেডিও চলে, সেরকম একটা শুটিং ফ্লোরে সর্বক্ষণ রুদ্রদা কথা বলে যাচ্ছে, রুদ্রদা যদি হঠাৎ করে সাইলেন্ট হয়ে যায় এক ঘন্টা, যে নেই, সামথিং is missing there.
পরিবারে কি খারাপ কোনো ঘটনা ঘটলো নাকি?
সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া।